আরাকান আর্মির দাপট, বিপদে বাংলাদেশ, চীন ভারত আমেরিকার খেলা। বাংলাদেশ মিয়ানমার সীমান্ত এখন যেন এক বিস্ফোরণের অপেক্ষায় থাকা বারুদের স্তূপ। ওপারে রাখাইন রাজ্য দখলে নিয়েছে আরাকান আর্মি, আর এপারে বাংলাদেশের সীমান্তে চলছে জেলেদের অপহরণ, গুলি আর ভয়ভীতি। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে প্রশ্ন উঠছে, এই কি তবে নতুন যুদ্ধ শুরু হলো? 2017 সাল থেকে 2025, পুরো 8 বছর কেটে গেল, রোহিঙ্গাদের প্রত্যাবর্তন হয়নি একজনেরও, বরং সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 13 লাখের বেশি। সীমান্তে উত্তেজনার ভেতরে শরণার্থী সংকট, আর বাইরে চীন ভারত আমেরিকার প্রতিযোগিতা, সব মিলে বাংলাদেশ এখন দাঁড়িয়ে ইতিহাসের এক কঠিনতম সমীকরণে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি কেবল এসব সহ্য করবে, নাকি পাল্টা জবাব দেবে? আর যদি দেয়, তাহলে কি সত্যি রাখাইন দখলের মতো ভয়াবহ পদক্ষেপের দিকে যেতে হবে? দর্শক, আজকের এই পর্বে এসবের বিশ্লেষণ থাকছে, পাশাপাশি আলোচনা করব আরাকান আর্মির হঠাৎ শক্তি এত বাড়ল কেন, সীমান্তে বাংলাদেশ কেন সতর্ক কিন্তু নীরবতা পালন করছে, রোহিঙ্গাদের প্রত্যাবর্তন কি আর সম্ভব হবে, রাখাইন দখলের আলোচনা কতটা বাস্তব আর কতটা বিপজ্জনক। তো চলুন শুরু করা যাক। পৃথিবীতে যত উদ্বাস্তু বা দেশহীন মানুষ আছে তাদের 4 ভাগের 1 ভাগ এখন বাংলাদেশে। 13 লাখ রোহিঙ্গা শুধু কক্সবাজারেই আছে, আর এর বাইরেও ছড়িয়ে ছিটিয়ে আছে আরও অনেকে। 2017 সালে মিয়ানমার সেনাবাহিনীর দমন পীড়নের মুখে এসব রোহিঙ্গাদের বাংলাদেশ আশ্রয় দিয়েছিল মানবিক কারণে। সে সময়ে আন্তর্জাতিক মহল প্রশংসা করেছিল বাংলাদেশের, কিন্তু 8 বছর পর আজ সেই মানবিকতার বোঝা পরিণত হয়েছে রাজনৈতিক আর নিরাপত্তা সংকটে। আন্তর্জাতিক সহায়তা ক্রমেই কমে যাচ্ছে, বিশ্বশক্তির মনোযোগ ধীরে ধীরে অন্যত্র সরে যাচ্ছে, অথচ খাদ্য, স্বাস্থ্য, শিক্ষা সবকিছুর চাপ এখন বাংলাদেশের কাঁধে। বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এখন শুধু উদ্বাস্তু সমস্যাই নেই, যুক্ত হয়েছে নিরাপত্তা হুমকি। রাখাইন রাজ্য কার্যত আরাকান আর্মির দখলে এখনও। ভারী অস্ত্র, ড্রোন, ট্যাঙ্ক মোতায়েন করে তারা সীমান্তকে সামরিক ঘাঁটিতে পরিণত করেছে। বাংলাদেশের জেলেদের অপহরণ এখন প্রায় নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে। গেল কিছুদিন শতাধিক জেলে অপহরণের শিকার হয়েছে এখানে। এটি নিছক কাকতালীয় ঘটনা নয়, বরং এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ, যেন বোঝানো হচ্ছে তারা এখন রাখাইনের নিয়ন্ত্রক। বাংলাদেশ সীমান্তে বিজিবি ও সেনা মোতায়েন বাড়লেও প্রশ্ন থেকেই যায়, এভাবে আর কতদিন? যদি আরাকান আর্মি আরও ভেতরে ঢুকে পড়ে তাহলে কি হবে? দর্শক, চলুন একটু জানার চেষ্টা করি এই রাখাইন কেন আন্তর্জাতিক অঙ্গনে এত বেশি গুরুত্বপূর্ণ। বলা যায়, রাখাইন রাজ্য এখন আন্তর্জাতিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু। চীন বহু আগে থেকেই এখানে শক্ত অবস্থান তৈরি করেছে। তাদের তেল, গ্যাস পাইপলাইন, গভীর সমুদ্র বন্দর সবকিছুই দক্ষিণ পশ্চিম এশিয়ায় কৌশলগত করিডোর। রাখাইন হারালে চীনের বিনিয়োগ বিশাল এক ধাক্কা খাবে। ভারত চালাচ্ছে কালাদান প্রকল্প। কলকাতা থেকে সরাসরি উত্তর পূর্ব ভারত প্রবেশের রাস্তা তৈরি করছে তারা। এই পথে বাংলাদেশকে একেবারেই পাশ কাটানো হয়েছে। আর আমেরিকা চায় রাখাইন হয়ে নতুন ভূরাজনৈতিক খেলার মাঠ। তাদের লক্ষ্য একটাই, চীনকে ঘিরে ফেলা।
আরাকান আর্মি যদি শক্তিশালী হয়, তবে মিয়ানমারের ভেতর দিয়ে আমেরিকা সহজেই নতুন করিডোর তৈরি করতে পারবে। অর্থাৎ আরাকান আর্মি কেবল স্থানীয় বিদ্রোহী গোষ্ঠী নয়, বরং বিশাল এক শক্তির ছায়া তাদের পেছনে আছে বা কাজ করছে। দর্শক, এবার আসি আরাকান আর্মির এমন বাড়াবাড়িতে বাংলাদেশ কেন সরাসরি পদক্ষেপ নিচ্ছে না? অনেকে বলছেন বাংলাদেশের উচিত রাখাইন দখল করা, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। রাখাইন দখল করা মানে প্রথমত আন্তর্জাতিক আইন ভঙ্গ করা, দ্বিতীয়ত চীন, ভারত, আমেরিকা তিন দিকের প্রতিযোগিতার মধ্যে জড়িয়ে পড়া, তৃতীয়ত আঞ্চলিক ঝুঁকি তৈরি করা। আর সেজন্যই বাংলাদেশ হিসেব কষেই চলছে এখন। সরাসরি যুদ্ধ নয়, বরং সীমান্ত রক্ষায় কড়া ব্যবস্থা আর আন্তর্জাতিক মহলে কূটনৈতিক চাপ তৈরি করার পথেই হাঁটছে প্রিয় মাতৃভূমি। দর্শক, চলুন এবার একটু রোহিঙ্গাদের ফেরত পাঠানোর জটিল সমীকরণের পথটা দেখে আসি। রোহিঙ্গারা চায় ফিরতে, তারা চায় নাগরিকত্ব আর নিরাপত্তা। মিয়ানমার সরকার এখন কার্যত ভেঙে পড়েছে। রাখাইন রাজ্য আরাকান আর্মির হাতে, সেখানে শর্তহীন প্রত্যাবাসনের পরিবেশ একেবারেই নেই। ভারত কখনোই বাংলাদেশের পাশে দাঁড়ায়নি। চীন সবসময় ভারসাম্য বজায় রেখেছে এক্ষেত্রে, ফলে ৮ বছরেও একজন রোহিঙ্গাকে ফেরত পাঠানো যায়নি। আরেকটি জটিলতা হলো, রোহিঙ্গা শিবিরের ভেতরে সশস্ত্র সংগঠনের উত্থান হয়েছে। ARSA, RSO, Arakan Rohingya army সবাই এখন একজোট হওয়ার চেষ্টা করছে। আন্তর্জাতিক সংকট গবেষণা গ্রুপ জানিয়েছে, ফোর ব্রাদার্স অ্যালায়েন্স নামে একটি নতুন জোট তৈরি করা হয়েছে। প্রায় ৩ থেকে ৫ হাজার রোহিঙ্গা যুবককে যুদ্ধের জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ধর্মীয় ভাষণ, প্রতিশোধের ডাক আর স্বাধীনতার স্বপ্ন দেখিয়ে তাদের উদ্বুদ্ধ করা হচ্ছে। বাংলাদেশ সরকারিভাবে তাদের কোনো সহায়তা করছে না, বরং কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আরসা প্রধানকেও গ্রেপ্তার করেছে বাংলাদেশ। এখন দেশের মানুষ প্রশ্ন তোলেন, তবে বাংলাদেশের সামনে বিকল্প পথ কি হতে পারে? কূটনৈতিক বিশ্লেষকদের পরামর্শ, এখন থেকে ক্রমাগত কূটনৈতিক চাপ অব্যাহত রাখতে হবে। সীমান্তে সেনা ও নিরাপত্তা আরও বাড়াতে হবে। রোহিঙ্গা শিবিরগুলোতে যে অশান্তি তৈরি হচ্ছে সেগুলোর কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে হবে। আন্তর্জাতিক দাতাদের আবারও সক্রিয় করার নানা উদ্যোগ সরকারকে নিতে হবে। তবে এটা বলাই যায়, রোহিঙ্গা সংকটও দ্রুত সমাধান হচ্ছে না। এজন্য প্রয়োজন ধৈর্য, কৌশল আর আন্তর্জাতিক সমর্থনের। সীমান্তে এখন গর্জন করে আরাকান আর্মি। কক্সবাজার টেকনাফে আতঙ্কে দিন কাটাচ্ছে সাধারণ মানুষ। শরণার্থী শিবিরগুলোতে তৈরি হচ্ছে নতুন অস্থিরতা। আর এর মাঝে বাংলাদেশ দাঁড়িয়ে আছে এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে। বাংলাদেশ কি যুদ্ধ পথে যাবে, নাকি কূটনীতির মঞ্চে লড়বে? রাখাইন কি কখনো রোহিঙ্গাদের জন্য নিরাপদ আশ্রয় হবে? আর বিশ্ব কি কেবল নীরব দর্শক হয়েই থাকবে? আজকের প্রতিবেদন শেষ করছি এই প্রশ্নগুলো দিয়ে, যার উত্তর হয়তো খুঁজতে হবে পুরো দক্ষিণ এশিয়া, পুরো বিশ্বকে। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার ভাবনা জানতে চাই, সেটি কমেন্টস করে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, KNR media.